গুলাল চক্রবর্তী মারা গেছেন এবার স্মৃতিতে কি বলবেন অত্যন্ত দুঃখের কারণ দুলালদা ছিলেন একজন একনিষ্ঠ সাংবাদিক এক সময় উনি সরকারি কাজ করতেন তারপর ভলান্টারি রিটায়ারমেন্ট নিয়ে উনি সর্বক্ষণের জন্যে সাংবাদিকতা করতেন তো ব্যক্তিগতভাবে উনি ছিলেন আমার অগ্রজের মতো এছাড়া উনার বাড়িটা প্রেস ক্লাবের ঠিক উল্টো দিকে হওয়াতেই বেশিরভাগ সময় উনি আমাদের প্রেস ক্লাবেই থাকতেন এবং উনি ছিলেন একনিষ্ঠ পড়ুয়া এখানে এসে কাগজ ইত্যাদি করতেন আবার অনেক কিছু বই তৈরি করতেন উনি তো সবসময় আমি ওনাকে পজিটিভ কাজের মধ্যেই পেয়েছি এবং সাংবাদিকদের যত কিছু ভালো কাজ করেছে সমস্ত কাজকে উনি উৎসাহ দিয়েছেন তো তার মৃত্যু আমাদের কাছে একটা অপূরণীয় ক্ষতি কিন্তু কিছু বলার নেই মৃত্যুকে তো আর ধরে রাখা যায় না তো Oh, yeah. Subscribe to Tripura Info and press the bell icon so that you never miss any latest updates and news on Tripura.